এখানকার রাস্তা আর আমাদের বাংলাদেশের রাস্তা অনেকটা মিল আছে, অর্থাৎ দেখলে মনে হবে কি আমাদের বাংলাদেশেতে আছি। অর্থাৎ মতিঝিলের মতো কিছু অঞ্চল আছে, পুরান ঢাকার মতো আছে, লক্ষ্মীবাজারের মতো আছে, মোহাম্মদপুরের মতো আছে।
আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যদি কলকাতায় আসেন তাহলে কোথায় কোথায় ঘুরবেন, কোথায় খাবেন এবং সবচেয়ে কম খরচে কিভাবে ঘোরা যায়, কোথায় থাকা যায়, কি খাওয়া যায়। কলকাতা এবং বাংলাদেশের মধ্যে কিছু বিষয় যেগুলো তফাৎ রয়েছে তার কিছু তথ্য আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তাহলে ভিডিও শুরু থেকে শুরু করা যাক। মূলত কলকাতায় আমরা যেই হোটেলটা আসছি সেটা হচ্ছে এইটা, মার্কি স্ট্রিটে। আসলে আপনাদেরকে যেখানে নামা দিবে তার থেকে 1 থেকে 2 মিনিট সময় লাগবে হাঁটলে। এখানে একটা কস্তুরজি হোটেল, হোটেলের অপোজিটে আমরা রুম নিয়েছি। এখানে রুম ভাড়া পড়েছে বেশি না, 1700 রুপি থেকে 1600 রুপির মধ্যে। এখন আমরা চলে আসছি হচ্ছে শহরটা দেখার জন্য, ঘোরার জন্য। শহর ঘোরার জন্য এখানের রাস্তা অনেকটা বেশি পরিষ্কার, ঢাকার চাইতে অনেক বেশি পরিষ্কার এখানের নর্মাল এলাকাগুলো। এবং এখানে আপনি চাইলে যে কোনো জায়গায় ট্রেনে করে ঘুরতে পারবেন, যে জিনিসটা খুব ভালো। আর ট্রেনের একটা বিষয় হলো এখানে এমন যে আমাদের যেমন একজন প্রতি একটা টিকিট, দুইজনের জন্য দুইটা টিকিট, তিনজনের জন্য তিনটা টিকিট, এইরকম না। এখানে আপনি যদি 4-5 জন একসাথে আসেন সেক্ষেত্রে 4-5 জনের জন্য একটা টিকিট আপনি চাইলে নিতে পারবেন। টিকিট দিবে একটা, কিন্তু ওই একটা টিকিটের মধ্যেই 4-5 জন ইনক্লুড থাকে, যে জিনিসটা অনেকটা টিকিট সাশ্রয়ী করে আর কি। এরপর আমরা এখানে ঘুরতে আসছি, চার্চে যাচ্ছি। মূলত আমরা চার্চে যাওয়ার পূর্বে আপনারা এটা দেখতে পারবেন। এবং এখানে নিউ মার্কেট এলাকাটা আপনারা রাতেরবেলা ঘুরতে পারবেন, কারণ নিউ মার্কেট এলাকা রাতেরবেলা অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি কেনাকাটা করতে পারবেন। এখানে মূল্য অনেকটা কম, ঢাকার নিউ মার্কেটের মতোই। কোনো কিছু কেনাকাটা করার জন্য মূলামূলি করতে হয়, অর্থাৎ দাম মূলায় তারপর নিতে হয়, অনেকটা এইরকমই এখানকার নিউ মার্কেটে। তবে এখানে মূল নিউ মার্কেট থেকে যদি আপনি মূলা নিতে পারেন তাহলে অনেক ভালো ভালো জিনিস অনেক কম দামে পাবেন, অনেকটা আমাদের গুলিস্তানের মতো। আশেপাশে অনেক খাবার আছে, সেগুলো ট্রাই করে দেখতে পারেন। নিউ মার্কেট এরিয়া ঘুরে এসে আপনারা চলে আসতে পারেন ভিক্টোরিয়া মেমোরিয়ালে। ভিক্টোরিয়া মেমোরিয়ালে দিনের বেলা যেমন সুন্দর, রাতের বেলাও ঠিক তেমনই সুন্দর। অর্থাৎ এখানে জনপ্রতি আপনারা এন্ট্রি ফি 30 রুপি নেবে। ভিতরে ঢোকার জন্য, একদম ভিতরে সৌন্দর্য দেখার জন্য আরও 50 রুপি লাগতে পারে। এটা হচ্ছে এখানকার ভিক্টোরিয়া মেমোরিয়াল। এটা রাতের বেলা অনেক বেশি সুন্দর, দিনের বেলা অনেক বেশি সুন্দর। রাতের রূপ এবং দিনের রূপ অনেকটা তফাৎ আছে, অর্থাৎ আপনারা চাইলে দিনের বেলাও আসতে পারবেন, রাতের বেলাও আসতে পারবেন, দুটাই সৌন্দর্য অনেক বেশি সুন্দর। আর এর পাশে আছে চার্চ। চার্চে মূলত দিনের বেলা খোলা থাকে, বিকাল 5টার পর চার্চ বন্ধ হয়ে যায়। তবে আপনি যদি অন্য কোনো দেশ থেকে আসেন, অর্থাৎ দূর থেকে আসেন, সেক্ষেত্রে আপনি যদি বলেন যে আমি অনেক দূর থেকে আসছি, তবে তারা সেখানে আপনার জন্য স্যাক্রিফাইস করতে পারে, সেজন্য আপনাকে সুযোগও দিতে পারে। অবশ্যই কলকাতায় আসলে চার্চের এই এরিয়াটা ঘুরে যাবেন। পেছনে এবং সামনে দুটাই অনেক সুন্দর এবং ফুল দিয়ে অনেক বেশি ডেকোরেট করা চারদিক। পাশাপাশি এটার যে আর্কিটেকচার সেটাও আপনাকে মুগ্ধ করবে। এবং এই জায়গায় যদি আপনারা না আসেন, অর্থাৎ এই দিকটা যদি কলকাতায় এসে না ঘোরেন, তাহলে অনেক কিছু মিস হবে। মূলত গঙ্গার ঘাট, শ্মশান ঘাট এবং হাওড়া ব্রিজ, ভিক্টোরিয়া মেমোরিয়াল, পাশাপাশি এই সকল চার্চ এবং পাশে আরও কয়েকটা সুন্দর সুন্দর স্থাপনা দেখলাম এবং একটা জাদুঘরও এখানে আছে, চাইলে সেখানে আপনারা ঘুরতে পারেন। সব কিছু মিলিয়ে কলকাতার ভ্রমণ আপনার কাছে অবশ্যই মনোমুগ্ধকর হবে।
মির্জা গালিব স্ট্রিট। হ্যাঁ,
এই জায়গায় সব বাঙালিরা আসে। পার্ক স্ট্রিট থেকে আমরা শিয়ালদা যে ট্রেন স্টেশন, ওই জায়গা থেকে যাবো বনগাঁ, বনগাঁ থেকে তারপরে বেনাপোল।
তাহলে তো তোমরা আজকে পার হতে পারবেন।
পারাতে পারবো না?
এখান দিয়ে বন্য কটা, এখন কটা বাজে? রাত কটা বাজে?
12টা।
2টো 3টে কটা, 4টা পর্যন্ত বর্ডার খোলা।
6টা পর্যন্ত বলে।
কটা ঘন্টা, 1.75 ঘন্টা লাগে।
হ্যাঁ, ট্রেনে 2 ঘন্টা। হ্যাঁ, ট্রেনে ওটা সমস্যা নেই, কালকে আসছি তো।
একটা ট্রেন পাওয়া যাবে না? একটা একটা
হ্যাঁ, কি একটা
বনগাঁ।
ট্রেন একটাই কি পাওয়া যাবে না ট্রেন একটাই?
10 মিনিটে পৌঁছে দেবো।
ও আচ্ছা। কলকাতার সবচেয়ে যে বিষয়টা আমার সবচেয়ে বেশি ভালো
মোবাইল হারাই গেলে তার মোবাইল খুঁজে পাওয়ার অপশন নাই।
কেন পাবে না?
লাগছে ওইটা হচ্ছে এখানকার ট্রেন। পুরা কলকাতা ট্রেনের আওতাভুক্ত, অর্থাৎ কলকাতা আপনারা যেখানে যাবেন সেখানে ট্রেন দিয়ে যেতে পারবেন।
কেমনে পাই কোন? সিম ছিল না তো আমার, সিম ছিল না আমার নতুন, এখানে কোনো সিম টিম নেই।
এই জিনিসটা এখানে খুব ভালো।
ও সিম ছাড়া তাহলে হারা গেলে তো পাবেন।
আরেকটা বিষয় হচ্ছে ওনারা এইখানে, আমরা যেমন বাংলাদেশে কি হয় যে একটা ট্রেনে আপনি একবার সিটে বসছেন, এরপর একদম
ওই যে আপনার বাংলা সিম ছিল তো,
আপনাকে ওই এমআই নম্বর যদি মনে থাকে তাহলে হবে,
গন্তব্যস্থল পর্যন্ত যায় তারপরে উঠবেন, লোকাল ট্রেন হোক যাই হোক।
ওটা তো বাংলাদেশে, এটা কি এখন এখানে মনে আছে?
কিন্তু এই ক্ষেত্রে কি হয় বাংলাদেশে, মানে কলকাতার ক্ষেত্রে কি হয়, আপনার
তাহলে পাবে না।
এটা কি আর সম্ভব?
এইখানে আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না, মানে প্রত্যেকটা স্টেশন পর্যন্ত আপনি স্টেশন যাবেন, ওইখান থেকে উঠবেন, আরেকজন বসবে, আরেকজন উঠবে,
যদি এমআই নম্বর দিয়ে থাকে ভারতের ফোন ধরা পড়া 10 মিনিটের কাজ।
না মনে নেই তো, বাংলাদেশে না কিনছি তো 3-4 বছর হয়ে গেছে।
মানে হচ্ছে একজন আরেকজনকে সাইড দেয়, বসার জন্য সুযোগ দেয়।
এইগুলো কি?
নিয়ে পড়ে কি করে যাবে?
দেখেন, আর এই জায়গায় আরেকটা বিষয় হচ্ছে সিগন্যাল, এরা অনেক ভালো মানে।
আরে আপনাদের ট্রেনে তো আবার লোক উঠে স্টেপে স্টেপে যা দাঁড়ায় যেতে পারে বারবার।
এই মাত্র এখানে সিগন্যাল ছিল, সিগন্যাল পার করে তারপরে হচ্ছে আমরা যাচ্ছি।
একটু বসলে বলে দাদা দাঁড়ান, একটু বসলে বলে দাদা দাঁড়ান।
বাংলাদেশ হলে পুলিশ থাকলে, অনেক সময় পুলিশ থাকলেও বাইকাররাও সিগন্যাল মানে না, কিন্তু এইখানে ওনারা আমাদের থেকে অনেকটা ভালো, সিগন্যাল এটা অনেক ভালোভাবে মানে
এখানকার সিম দিয়ে যদি হারিয়ে যেত
হ্যাঁ।
ওনারা, পুলিশ থাকুক চাই না থাকুক।
তাহলে পাইয়ে যেত, কিন্তু বাংলাদেশ।
আর যদি ভাড়া বলি পার্ক স্ট্রিট থেকে এখানে আমরা ট্যাক্সিতে এখন যেতেছি রিজার্ভে, সেক্ষেত্রে 100 টাকা, কিন্তু 100 টাকা যায় না, 150 টাকা থেকে 200 টাকা লাগতে পারে। টেম্পু, ওই তো টেম্পুতে গেলে সেক্ষেত্রে একটু কম, টেম্পুতে 100 টাকা হলেও যেতে পারবেন। ওইখানে ওই যে একটা বাইক, হ্যাঁ, ট্রাফিক সিগন্যাল মানতেছে। আর আমরা যদি হইতাম এই জায়গায় ফুটপাতের উপর দিয়ে উঠা দিতাম, কোনো পুলিশ নেই কিন্তু।
এখানকার ট্রেন আপনাকে কখনোই হতাশ করবে না। ট্রেনের যাবতীয় তথ্য, যেমন কোন প্ল্যাটফর্মে যাবেন, কোন ট্রেনে যাবেন, কত নাম্বার প্ল্যাটফর্মে যাবেন, সব কিছু, কখন ট্রেন ছাড়বে, সকল তথ্য এই টিকিটেই দেওয়া থাকবে।
আচ্ছা,
অর্থাৎ এই দিক দিয়ে আপনি অনেকটা প্যারামুক্ত থাকবেন।
বনগাঁ থেকে শিয়ালদা পর্যন্ত টিকিট 20 রুপি করে। আর আমরা হচ্ছে আরেকজনকে খুঁজতেছি যে আমাদেরকে গাইডলাইন দিচ্ছে।
এখন আমাদের বাসায় যাওয়ার পালা। আজকের ভিডিও এতটুকুই থাকবে। নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ঠিক ততদিন পর্যন্ত ভালো থাকবেন।